আসসালামু আলাইকুম ভাই ও আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানিতে তোমাদের সকলের দোয়ায় ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি প্রথমে একটি লাইক দিয়ে দেখা শুরু করবে। তোমরা যারা ভাই ও আপুরা আমার ভিডিও দেখে থাকো তারা সবাই জানো আমি আমার একমাত্র ননদের বাসায় বেড়াতে আসছি। আজকে ওদের বাসা থেকে নিজের বাসায় চলে যাচ্ছি। তাই মনে মনে ভাবলাম যখন আসছে অনেকদিন যাবৎ নৌকায় উঠি না, এর জন্য শীতলক্ষ্যা নদী পার হইতেছি নৌকায়। ওদের বাসা থেকে আমাদের বাসায় অনেকভাবেই যাওয়া যায়। আমার হাজব্যান্ডকে বলতেছি চলো অনেকদিন যাবৎ নৌকায় উঠি না, আজকে নৌকায় পার নদী পার হব, এর জন্য নৌকায় নদী পার হইতেছি এবং তোমাদের সাথেও শেয়ার করতেছি। ওদের বাসায় বেশি দিন থাকি নেই, দুদিন থেকে তারপর আবার চলে আসছি। কেননা আমার বড় ছেলে মাদ্রাসা হাফিজি পড়ে, দেখা যায় বেশি ছুটি কাটানো যাবে না, এর জন্য তাড়াতাড়ি চলে আসলাম। ওরা তো আমাদের ছাড়তেই চায় না, বলতেছে ভাবি আসেন না, অনেকদিন পরে আসছেন, আরও কিছুদিন থেকে যান। আমি বললাম না, দেখো পরে আবার আসবো, রাফসানের পড়ার সমস্যা হচ্ছে, ওকে আবার তাড়াতাড়ি মাদ্রাসায় দিয়ে আসতে হবে। আমার দুই ছেলের তো খুবই মন খারাপ হয়ে আছে, ওরা ওর ফুপির বাসা থেকে আসতে চাচ্ছিল না, তারপরে চলে আসলাম। ওরা যে দুই দিন ছিল ওর ফুপির বাসায়, ওর দুই ফুফাতো ভাইয়ের সাথে সারাদিন খেলা করে আনন্দ করে সময় কাটিয়েছে, এর জন্য ওদের মনটা বেশি একটা ভালো নেই। আমাদের আসতে আসতে রাত্র হয়ে গিয়েছে, এসে চলে আসলাম রান্নাঘরে। মন চাচ্ছিল না আর রান্না করতে, তারপরও কি আর করা, রান্না তো করতেই হবে, আমরা মেয়ে মানুষ। ফ্রিজে দুইটা বেগুন ছিল, সেই বেগুন দুইটা কেটে ভেজে নিয়েছি, আর কিছু গুঁড়ো মাছ নামিয়ে নিয়েছি। পাঁচ মিশালি মাছ, অনেক রকমের মাছ দেখা যায়, বাইং মাছ, শিং মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ, আরও অনেক রকমের মাছ আছে। এই মাছগুলো নামিয়ে নিয়েছি। আপনাদের ভাই আবার গুঁড়ো মাছ খুবই পছন্দ করে, এর জন্য একবেলার জন্য যতটুকু প্রয়োজন অতটুকু অল্প পরিমাণে নামিয়েছি। এখন মাছগুলো রান্না করব। এর জন্য চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। এক কাপের পরিমাণ পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন কুচিগুলো তিন মিনিটের মতো হালকা ভেজে নরম করে নিয়েছি। অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। প্রায় তিন মিনিটের মতো কষিয়ে নিব। এখন কষানোর পরে একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটো কুচি দিয়ে আরও তিন মিনিটের পরে মতো নাড়াচাড়া করে কষিয়ে নিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে নিব। ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিব। এখন ধুয়ে রাখা গুঁড়ো মাছগুলো দিয়ে দিয়েছি। গুঁড়ো মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিটের মতো রান্না করে নেওয়ার পরে ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে মাছগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। অফ ক্যামেরা আমি বাচ্চাদের জন্য ডিম ভেজে নিয়েছি, ভাত রান্না করে নিয়েছি। এখন ঢাকনা উঠিয়ে একটু নাড়া দিয়ে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই যে আমার গুঁড়ো মাছ রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে ফেলবো। ভাই ও আপুরা, তোমাদের একটা কথা বলতেছি, আমার শরীরটা কিন্তু খুবই খারাপ, জ্বর আসছে, মাথা ব্যথা করতেছে। তারপরে এই যে দেখো, আমার বড় ছেলে ব্যাগ থেকে এই কাপড়গুলো বের করেছে। আমি ওকে বলেছিলাম, বাবা ওই কি কাপড় নোংরা হয়েছে, কাপড়গুলি বের করে রাখো, কালকে ধুয়ে দিব। এর জন্য আমার ছেলে এই কাপড়গুলি বের করে রেখেছে। আমার শরীর এতটা অসুস্থ, মানে তোমাদের বোঝানো যাচ্ছে না, প্রচুর পরিমাণে জ্বর আসছে। তারপরও দেখো আমাকে রান্না করতে হলো। এসে দেখি পুরো ঘর নোংরা হয়ে আছে। আবার ইদানিং তো সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, দেখা যায় একদিন আকাশের অবস্থা ভালো থাকলে পরের দিন সারা দিন মেঘলা থাকে, বৃষ্টি হয়। এর জন্য ঘর পুরো ভাবসা একটা গন্ধ আসতেছে, এর জন্য এসেই পুরো ঘর মুছে নিয়েছি, সব কিছু গুছিয়ে তারপর আমার এই অসুস্থ শরীর নিয়ে রান্না করতে হলো। তারপর আবার কালকে এতগুলি কাপড় ধুতে হবে। মাঝে মাঝে জানো কি মন চায় এই সংসার থেকে পালিয়ে যাই, কিন্তু কিভাবে বলো, আমরা মেয়ে মানুষ, স্বামী সংসার আমাদের একটি এমন একটি মায়ার জালে জড়িয়ে থাকি যা মন চাইলেও যেতে পারি না। আমি দেখা যায় যখন মাঝে মাঝে আমার বাবার বাড়ি বেড়াতে যাই, ওখানে গিয়ে তিন দিনও থাকতে পারি না, মনটা জানি কেমন করে, কিভাবে চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো। আমার আম্মা বলে আর কিছুদিন থাক, আর কিছুদিন থাক। আমি বলি না আম্মা ভাল লাগতেছে না, বাসায় চলে যাই, ওদের কি অবস্থা। আমার আম্মা বলে দেখ আমাকে বলস যে তোদের বাসায় গিয়ে বেড়াতে পারি না, এখন তুই নিজের বাড়ি এসে বেড়াতে পারতেছস না, থাকতে চাইতেছস না। এটাই হলো আমাদের মেয়েদের জীবন। যতই সংসার থেকে পালিয়ে যেতে চাই, আমরা চাইলেও পালাতে পারি না। এই সংসার আমাদের এমনই মায়াজালে বেঁধে রাখে, এমনই একটি টান, তা বলে বোঝানো যাবে না। তারপরে রান্নাবাড়ি শেষ করে এই যে আসরের নামাজের পরে চলে আসলাম কাপড় চোপড় গুছাতে। এই কাপড় চোপড় আমি যখন আমার ননদের বাসায় বেড়াতে গিয়েছিলাম তার আগে ধুয়ে ব্যালকনিতে দিয়ে রেখে গিয়েছিলাম, সেইগুলো এনে এখন গুছিয়ে নিচ্ছি। তারপরে আবার দুই ছেলেকে খাওয়াতে হবে, পড়াতে বসাতে হবে। ভাই ও আপুরা, তোমরা সবাই আমার পরিবারের জন্য দোয়া করো, আমিও তোমাদের সবার জন্য দোয়া করি, সবার সুস্বাস্থ্য কামনা করি। তোমরা যেন সবাই অনেক অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।